আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক বন্ধুদের রিকোয়েস্টে আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে অনেক দিন পর। তো বন্ধুরা, আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আমি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে যে বিষয়টি বলতে আসছি বা দেখাতে আসছি, বিষয়টি হচ্ছে, আমি অনেক বন্ধুরাই কমেন্ট করেন যে ভাই আপনার মুড়িটা খুব ভালো চলে বা কীভাবে বানান, আমরা মুড়ি বানাইলে তেনিয়ে যায়, আপনি কিভাবে বানান যদি আমাদেরকে সরাসরি দেখাতেন তাহলে আমাদের একটু উপকার হতো। তো সে বন্ধুদের জন্য আজকে আমি এই ভিডিওটি সরাসরি আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করছি যে আমি কিভাবে মুড়ি বানাই, আর আমার এই মুড়িটা কিন্তু সবচেয়ে ভালো চলে, অনেক বেশি চলে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে বলবো, সব কিছু দেখিয়ে দেবো আপনারা কিভাবে আমার মতো করে মুড়ি বানাবেন, আমি কত গ্রাম করে মুড়ি দেই, একটা মাস্টার পিস প্যাকেটে কত পিস করে মুড়ি ভরি, কীভাবে বানাই, সব কিছু আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে এখানে একটা ওয়াল কলত বিছিয়ে নিয়েছি, তার উপর আমি মুড়িগুলা ঢেলে নিয়েছি। এই মুড়ির মধ্যে আমি চানাচুর দিয়েছি, তারপর শুকনো মরিচ গুঁড়া করে ভেজে তারপর দিছি, বিট লবণ দিছি, টেস্টি সল্ট দিছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি যে মশলাটা দিচ্ছি, মশলাটা কিন্তু তৈল দিয়ে করা, এখানে কিন্তু কোনো পানির ছোঁয়া থাকে না। পানির ছোঁয়া যদি আপনাদের থাকে তাহলে কিন্তু এগুলা খুব তাড়াতাড়ি তেনিয়ে যায়। তো আমি আপনারা দেখছেন আপনাদের সামনে কিন্তু আমি সরাসরি আমার মুড়িগুলো আমি কিভাবে মিক্স করি, কিভাবে মিশাই, এগুলো মূলত আপনাদের কাছকে আমি দেখাচ্ছি যে আপনাদের মুড়ি কেন তেনিয়ে যায় আর আমার মুড়িটা তেনায় না, আমি কি আলাদাভাবে কোনো কিছু করি নাকি, ভাজি নাকি, এরকম প্রশ্ন অনেক বন্ধুরাই করে থাকেন। বন্ধুরা, আমি কিন্তু আলাদাভাবে মুড়ি মশলা মিক্স করে ভাজি না, ভাজা ছাড়াই কিন্তু আমি সরাসরি প্যাকেট করে আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা যদি মুড়িটা সুস্বাদু করে বানাতে পারেন, আমি যেভাবে বানাই আপনারাও এরকমভাবে আপনাদের এলাকায় হিউজ পরিমাণ বিক্রি করতে পারবেন। ইনশাল্লাহ আমি কিন্তু আমার এই মুড়িটা কিন্তু বিক্রি করে কুল পাই না। তা আমার এই মুড়িটা আমি যে মশলাটা বানাই, এই মুড়ি যে মশলাটা দিয়ে আমি এই মুড়িটা বানাই, আমার কিন্তু আলাদা একটা ভিডিও দেওয়া আছে মশলার, মুড়ির মশলার, প্রয়োজন আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো অনেক বন্ধুরাই কমেন্ট করেন আমি কিভাবে মিক্স করি, আমি কি মিক্স করার পরে বাজি কিনা, এটা অনেক বন্ধুরাই আমাকে প্রশ্ন করেন, তাদের ভিতরে একটা সন্দেহ থাকে, যার কারণে আমি সরাসরি ভিডিও করে আমি কীভাবে সরাসরি মিক্সার করে প্যাকেট করে ফেলি সেটা আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। আমি আলাদা বাজি না, আমি সরাসরি মশলা মিক্সার করে প্যাকেট করে ফেলি। আমার এই মুড়িগুলো অনায়াসে 3 থেকে 4 মাস একবারে মচমচে থাকবে।
আপনি প্রয়োজনে আমার এখান থেকে মুড়ি নিয়ে আপনি ট্রাই করতে পারেন। দুই এক প্যাকেট আপনি 3 মাস 4 মাস অনায়াসে রাখবেন, একবারে মচমচেই থাকবে। তো বন্ধুরা, আমি যে মশলাটা বানাই, আমার এই মশলাটা কিন্তু দেখেন একবারে তৈলাক্ত তৈল আর ভিজা ভিজা আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু শুকনো কোনো কিছু ইউজ করি না। আমার মশলাটা কিন্তু তৈলাক্ত তেলে ভিজা আপনারা দেখতেছেন, এটা দিয়ে কিন্তু আমি মিক্স করি। তবু কিন্তু আমার ইয়াটা তেনায় না, আমার মুড়িগুলা কেন তেনায় না? আমার যে মশলাটা আমি করি, মশলাটা করার আগেই আমার যে পেঁয়াজ রসুন আদাগুলো এগুলো আমি ভালো করে শুকনো করে ভেজে নিই। তেল দেওয়ার পূর্বে আমি সুন্দর করে ভেজে নিই, পানিটা শুকিয়ে ফেলি, তারপর এটার মধ্যে আমি তেল দিই। তেল দিয়ে এটার মধ্যে আমার কোনো পানি বা আর্দ্রতা কোনো কিছু থাকে না। ওটা না থাকার কারণেই আমার এই ইয়াটা অনেক দিন ভালো থাকে, আপনাদেরও ভালো থাকবে। তো আপনারা এরকমভাবে মশলাটা দিয়ে আলাদাভাবে আপনারা যে আমি যেই চানাচুর, তারপর বিট লবণ, টেস্টি সল্ট, তারপর শুকনা মরিচ, এগুলো আপনারা উপর দিয়ে আলাদা ইয়ে করে নেবেন। তাহলে যখন মিক্স করবেন এটা উপরে হালকা ভেজে ভেজে থাকবে, তখন কিন্তু জিনিসটা খেতে একটু ক্রিসপি লাগে, ভালো লাগে। তো এরকমভাবে মশলা দিয়ে ভালোভাবে হাতে ডলে ইয়া করবেন। প্রথম আলাদা উপরের মশলাগুলো, উপরের মুড়িগুলো দিয়ে ভালো করে ডলে মিক্স করবেন, তারপর নিচের মুড়িগুলো আস্তে আস্তে সবগুলো মুড়ির সাথে মিশিয়ে দিবেন। এরকমভাবে যদি আপনারা মিশান, যে পর্যন্ত আপনার মশলাটা শেষ না হবে এরকম সে পর্যন্ত আপনারা ভালো করে মিক্স করতে চেষ্টা করবেন। আপনাদের মুড়িটা যত বেশি মিক্স হবে, যত ভালো হবে, যত সুন্দর হবে, তত কিন্তু কাস্টমারের মুখে রুচি বাড়বে। কাস্টমার যদি আপনার এই মুড়িটা মজা পায়, ইয়া পায়, তাহলে কিন্তু আপনার এটা অনেক চাহিদা হবে, আপনি বিক্রি করে কুল পাবেন না। আমি কয়েকবারই দিতেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে এরকমভাবেই ভাই। আপনারা যখন একটা ব্যবসা করবেন আস্তে ধীরে করবেন, সুন্দরভাবে করবেন, সুন্দর করে মিক্স করে। আর যেহেতু এটা আপনার নিজস্ব একটা প্রোডাক্ট, এটা যেভাবে সুন্দর হয় সেভাবেই করবেন। আমি আজকে আপনাদের দেখানোর স্বার্থে কিন্তু এখানে মাত্র 5 কেজি মুড়ি নিয়েছি। 5 কেজি মুড়ি আলাদা করে আমি বানিয়ে আমি আমার ওয়াইফ আর আমার ছোটো ভাই বোন আমরা কিন্তু ঘরে এগুলা ঘরোয়াভাবে বানিয়ে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। আর আমি যে আমার কারখানায় যখন আমি বানাই তখন 30 কেজি 40 কেজি একবারে বানাই। আমার যেহেতু লোক আছে, কর্মচারী আছে 3-4 জন, ওরা করে, এ কারণে ওখানে 30 কেজি না হইলে কিন্তু আমার পোষবে না। আর এটা আমি এখানে 5 কেজি নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। অনেক বন্ধুরাই কমেন্ট করেন আমি কিভাবে মুড়িটা মিক্সার করি, কিভাবে করি, আমি কি মিক্সারের পরে মশলা মিক্সারের পরে কি আবার পুনরায় বাজি কি না, সেটাই আমি দেখানোর জন্য। আমি এরকমভাবে এগুলো মিক্সার করার পরে তারপর এগুলা সাথে সাথে আমি বস্তাবন্দি করে ফেলি।
আপনারা এরকমভাবে যখন আপনাদের মুড়িটা মিক্স হয়ে যাবে, মিক্স হয়ে যাওয়ার পরে আপনারা সুন্দরভাবে বস্তা করে রাখবেন। তারপর আস্তে আস্তে একটা বলের মধ্যে নেবেন, এরকমভাবে একটা বলের মধ্যে অল্প অল্প নিয়ে অল্প অল্প প্যাকেট করবেন 3-4 জন একসাথে। খুব দ্রুত তাড়াতাড়ি প্যাকেটটা করতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটার আর্দ্রতা হবে না, টেনে যাবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এই প্যাকেটগুলা আমি প্রথম করছিলাম শুধু বিরিয়ানি ঝালমুড়ি, এখন ওই প্যাকেটটা আমি পাইনি, এই কারণে আমি সোনামণি বিরিয়ানি ঝালমুড়ি যেটা পাইছি একই কালার, এই কারণে আমি সোনামণি বিরিয়ানি ঝালমুড়িটা নিয়েছি। তো আপনারা আপনাদের এলাকা আপনাদের পছন্দ অনুসারে আপনারা প্যাকেটগুলো নেবেন। যে প্যাকেটটা আপনার কাছে ভালো লাগে সে প্যাকেটটা কাস্টমারের কাছে ভালো লাগবে, আপনারা ওরকমভাবেই চিন্তাভাবনা করে নেবেন। তো এরকমভাবে আপনারা এই প্যাকেটের মধ্যে 14-15 গ্রাম দিবেন অথবা 15-16 গ্রাম দিবেন। আপনারা আমি যে মুড়িটা নিচ্ছি এটা 80 টাকা কেজির আসিয়া 1 নম্বর যে মুড়িটা ওটা আপনারা ওটাই নেবেন। আসিয়া মুড়িটা নিলে আপনাদের মুড়িতে অনেক আয় দিবে। তারপর এরকমভাবে আপনারা মাস্টার প্যাকেট করবেন। মাস্টার প্যাকেটে আমি 20 পিস করে দিছি, প্রত্যেকটা মাস্টার প্যাকেটে 20 পিস করে দিচ্ছি। আর এক একটা মাস্টার প্যাকেট আমি দোকানে দিয়ে 70 টাকা পাইকারি, ওরা খুচরা বেচছে 100 টাকা। আপনারাও আপনাদের এলাকায় পাইকারি দেবেন 70 টাকা করে, তারা খুচরা বিক্রি করবে 100 টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা নিজস্বভাবে ঘরোয়াভাবে আমরা এগুলা কিছু অল্প 5 কেজি মুড়ি বানিয়ে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি বন্ধুরা। তো বন্ধুরা যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, যদি আমার আইডিয়াটা আপনাদের উপকারে আসে, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আর সাহস দেবেন, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ।